ভাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে আরেকটি নতুন সাইট নিয়ে আসলাম। সাইটটির নাম হচ্ছে double seven A B C. এবং এই সাইটে কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন আমি সম্পূর্ণ আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিব এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন সম্পূর্ণ সবকিছু আমি দেখে দিব। এবং এই সাইটের লিঙ্কটা কিভাবে পাবেন সেটাও দেখে দিব। এই সাইটের লিঙ্ক অবশ্যই আমাদের যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং লিঙ্কটা কিভাবে পাবেন আমি দেখে দিচ্ছি। যখন আপনারা ভিডিওটা দেখবেন ভিডিওর কমেন্ট বক্সে আপনাকে আসতে হবে। যখন ভিডিওটা দেখবেন এখানে দেখেন একটি কমেন্ট বক্স, এই কমেন্ট বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন একটি অ্যাকাউন্ট খোলার লিঙ্ক, ওই লিঙ্কের মাধ্যমে আপনারা অবশ্যই ক্লিক করে অ্যাকাউন্টটা খুলে নেবেন। যখন এই লিঙ্কটাতে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ আসবে। আসার পরে আপনারা কি করবেন, এখানে আপনাদের একটি ইউজার নাম দিবেন, একটি ইউজার নাম দিবেন, এরপর একটি ছয় সংখ্যার থেকে আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, আবার সেম পাসওয়ার্ডটা এখানে মিলিয়ে দিবেন। এটা এখানে যেটা দিয়েছেন সেটা আবার এখানে দিবেন। দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন সাইন আপ লেখা আছে, এখানে সাইন আপে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটার সাথে সাথে সাইন আপ হয়ে যাবে। এখন আমি অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু একশো পার্সেন্ট কিভাবে ভেরিফাই করবেন দেখিয়ে দিব। আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাক। যখন আপনারা অ্যাকাউন্টটা খুলবেন, খোলার সাথে সাথে কিছু টাকার মতন বোনাস পেতে পারেন। এরপরে এখানে দেখেন মেম্বার বলে লেখা আছে এখানে কর্নারে, এই কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সিকিউরিটি সেন্টার বলে লেখা আছে, এটাতে আসবেন। আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন পার্সোনাল ইনফরমেশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে একটি নাম দিবেন, আসল নামটা দিবেন, আপনার যে এনআইডি কার্ডের যে নামটা ওইটা দিবেন, আর আপনার আসল নামটা দিলে হবে। এরপর আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে সাবমিট বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন, এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট করার পরে এরপর আপনার যে নাম্বারের টাকাটা এটার থেকে এই গেমটার থেকে টাকাটা উঠাবেন সেটা ওয়ালেট বলে এখানে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা টোটালি পাঁচটি নাম্বার বসাতে পারবেন। এরপর আবার এখানে ক্লিক করবেন, তারপরে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে নিতে পারবেন। এখানে আপনাদের নাম্বারটা দিবেন, অবশ্যই নাম্বারটা দিবেন, পুরো নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনাদেরকে বলবে একটি উত্তোলন পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো সম্পূর্ণ উত্তোলন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। কিন্তু এখানে আমাকে একটি ঘর দেখাচ্ছে, যারা প্রথমে অ্যাকাউন্টটা খুলবে তাদেরকে দুইটি ঘর দেখাবে, এরকম দুইটি ঘর দেখাবে। আপনারা আপনারা সেম পাসওয়ার্ডটা মিলিয়ে দুটি করে এরপর এখানে দেখেন সাবমিট বলে লেখা আছে, আবার দেখাবে, এখানে সাবমিটে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ওয়ালেট নাম্বারটা বসে যাবে। এরপর আপনার এটাতে যদি ডিপোজিট করতেছেন অবশ্যই এখানে দেখেন ডিপোজিট বলে লেখা আছে, এখানে এই ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সর্বোচ্চ আপনারা নিচে একশো টাকা ডিপোজিট করতে পারবেন, একশো টাকা ডিপোজিট করতে পারবেন। এখানে যদি আপনারা পাঁচশো টাকা ডিপোজিট করেন কত টাকা বোনাস দেয় আমি দেখি। পাঁচশো টাকা ডিপোজিট করলে আপনাদেরকে অবশ্যই অষ্টআশি টাকা বোনাস দিবে, মানে পাঁচশো টাকা ডিপোজিট করলে অষ্টআশি টাকা বোনাস দিবে, একশো টাকা ডিপোজিট করলে আটান্ন টাকা। আপনারা যত বেশি ডিপোজিট করবেন তত বোনাস পাবেন। তো এখান থেকে ডিপোজিটটা করে নেবেন। এরপরে এখানে দেখেন উত্তোলন, আপনার যে টাকাটা উঠাবেন সেটা এখানে উত্তোলন বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সর্বোচ্চ দুইশো টাকা নিচে নিতে পারবেন আর হচ্ছে পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। এরপর আপনাদের এখানে অ্যামাউন্টটা দিবেন, তারপরে এখানে আপনাদেরকে বলবে উত্তোলন পাসওয়ার্ডটা দেওয়ার জন্য, দেওয়ার পরে এখানে বলবে সাবমিট করার জন্য। এখানে সাবমিটে ক্লিক করবেন, আপনার টাকাটা তারা তিরিশ সেকেন্ডের ভিতরে দিয়ে দিবে। তো সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। তো সবাই এই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর চেষ্টা করবো আরো ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আপনাদের জন্য। সবাই সাথে থাকবেন। তো সবাই।